আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে হচ্ছে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ শেরপুর সরকারি কলেজ মাঠ থেকে, অর্থাৎ শেরপুর সরকারি কলেজের মুক্তমঞ্চের পাশ থেকে কিন্তু আজকে আয়োজিত হয়েছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, অর্থাৎ এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে হচ্ছে এই তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। আর এখন বর্তমানে যে স্টলটাতে রয়েছে সেই স্টলটার নাম হচ্ছে ফ্যাশন মাইন, অর্থাৎ ফ্যাশন মাইনের যে প্রতিষ্ঠানটা রয়েছে সেই তার সেই উদ্যোক্তা হচ্ছে দীপিকা শাহ। আমরা এখন কথা বলবো দীপিকা সাহার সাথে। আর এই দীপিকা সাহা এই দিকে কীভাবে অনুপ্রাণিত হইলো এবং কেমনভাবে সে সাড়া পাচ্ছে এবং তার যে এটা আছে ব্যবসাটা রয়েছে, অর্থাৎ যে যেভাবে তিনি এগিয়ে যাচ্ছেন সেটা সম্পর্কে জানবো। আপু,
জি।
আপনি এর দিকে অনুপ্রাণিত কিভাবে সেটা বলবেন।
না, করোনার সময় থেকে শুরু করছিলাম, ঘরে বসে থাকতাম, তখন কিছু করতে ইচ্ছা করতো, তো অনলাইন পেজ খুলি, ভালোই সাড়া পাচ্ছিলাম আর কি।
লাউডলি, একটু লাউডলি।
জি। না।
আচ্ছা, যাই হোক, আপু কিন্তু হচ্ছে করোনাতে যে সময়টা তিনি পার করেছেন সেই করোনার সময়টাতে থেকে কিন্তু আস্তে আস্তে তিনি ভাবছিলেন যে ঘরে বসে না থেকে কিংবা গুমুখে না বসে থেকেও কিন্তু কিছু একটা করা যায়, অর্থাৎ মেয়েদের মাধ্যমে যে কিছু একটা করা সম্ভব সেটা কিন্তু এই আপুর কাছ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারবো এবং সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপুর কিন্তু অনেক ধরনের আইটেম এখানে রয়েছে। তিনি কিন্তু হচ্ছে এগিয়ে যাচ্ছেন তার লক্ষ্যে পৌঁছার জন্য, অর্থাৎ তার লক্ষ্যে পৌঁছার জন্য কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে অবশ্যই। এবং আপনারা জানেন যে কঠোর পরিশ্রম না করলে কিন্তু আসলে লক্ষ্য লক্ষ্যতে করা যায় না, ওঠা যায় না। অর্থাৎ তার কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা রয়েছে তার লক্ষ্যটা পূরণের উদ্দেশ্যে কিন্তু এই আপু কিন্তু আস্তে আস্তে করোনা থেকে শুরু করেছে তার এই নতুন জিনিসগুলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে ফ্যাশন মাইনের ফেসবুক পেজ, আপনারা চাইলে সেখান থেকে তার কাছে অর্ডার দিয়ে আপনারা চাইলে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন তার কিন্তু হচ্ছে এটা ফেসবুক পেজ, অর্থাৎ ফ্যাশন মাইন বাই দীপিকা, অর্থাৎ এই পেজ থেকে কিন্তু আপনারা সরাসরি অর্ডারের মাধ্যমে কিন্তু শেরপুরে ঘরে বসে কিন্তু আপনারা তার পণ্যগুলো পেয়ে যাবেন। তো সকলেই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আপু আমাদের ফেসবুক পেজ হচ্ছে update Sherpur, আপডেট শেরপুরের সাথে যুক্ত থাকবেন এবং সকলেই যুক্ত থাকবেন। আমরা রয়েছিলাম হচ্ছে ফ্যাশন মাইনের যে স্টলটা সেই স্টলটাতে। সকলে আমাদের এই শেরপুর সরকারি কলেজ মাঠে আসতে পারেন এবং এই উদ্যোক্তা যে এই রয়েছে তার উৎসব, সেই উৎসবে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। তো আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।